হোয়াইল লিখে ধাপ 5 তুলে দাও, আয়ের মান 100 থেকে ছোট বা সমান হয়ে গেল। এই যে তুমি 4 পেয়ে গেলা। মানে কত সহজ চিন্তা করছো, সেম মানে আগেও যা নিচেও জাস্ট শুধু ফর লুপটা ভেঙে ভেঙে আমরা এটা স্টেপ বাই স্টেপ লিখে দিলাম। এখন প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, তোমরা এখন চমৎকার একটি প্রশ্ন শিখতে পারবে। এই প্রশ্নটি সিলেট বোর্ড 2024 সালে এসেছিল। তো তোমরা সবাই কম বেশি জানো যে আইসিটি বইয়ের প্রশ্ন কিন্তু হুবহু আসে না এবং প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসে। যেমন এই প্রশ্নটি হচ্ছে আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে। তো তোমার যদি বেসিক জানা না থাকে তাহলে আমি এই প্রশ্নটি যত ভালো করে তোমাকে বোঝাই না কেন তুমি কিন্তু উত্তর করতে পারবে না। এই জন্য তোমাকে আগে হচ্ছে বেসিক শিখতে হবে, তারপরে প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখা যাচ্ছে তোমার পরীক্ষায় যেভাবেই প্রশ্ন তোমাকে দেখ না কেন সাজিয়ে তুমি 100% পারবে। তো প্রথমে বেসিক জানতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে ক এবং খ, এটা কিন্তু থিওরি টাইপের এবং হুবহু আসে। তো প্রিয় শিক্ষার্থীরা 26 এবং 25 সালের যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য আমি নতুন ব্যাচ শুরু করেছি একদম বেসিক থেকে, একদম নতুন ব্যাচ, একদম বেসিক থেকে শিখতে পারবে। এবং ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ক এবং খ উত্তর সহ সাজেশন দেওয়া হবে, আর পুরো বইয়ের বেসিক ক্লাস রেকর্ড আকারে দেওয়া হবে। 20-22টা ক্লাস, এটা করলে পুরো বই কমপ্লিট হয়ে যাবে। এরপর বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভে প্র্যাকটিস। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও, ওকে? আচ্ছা, এবার আমি তোমাদের এই প্রশ্নটি বুঝাই, যেটি বলছিলাম যদি কারো বেসিক জানা থাকে তাহলে আমার এই কথাগুলো সে বুঝতে পারবে এবং ক্লাসটি তার ভালো লাগবে, আর যদি বেসিক জানা না থাকে তার মাথার উপর দিয়ে চলে যাবে। আচ্ছা, সিলেট বোর্ড 2024 সালে এই প্রশ্নটি আসছিল। আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকে একটা প্রোগ্রাম দেওয়া আছে, প্রোগ্রামটি ফর লুপে লেখা আছে। কোন লুপে লেখা আছে? প্রোগ্রামটি ফর লুপে আছে। কিন্তু এই প্রোগ্রাম থেকে আমাদের যে প্রশ্নটি সাজানো হয়েছে উদ্দীপক থেকে, গহ নম্বরে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকের প্রোগ্রামটি do while লুপে ব্যবহার করে সমাধান করা সম্ভব, কোডিং সব বিশ্লেষণ করো। মানে আছে একটা লুপে আর একটা লুপে পরিবর্তন করতে বলছে। তো সাধারণত পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো বেশি আসে, মানে একটা লুপে থাকে ওই লুপ থেকে আর একটা লুপে পরিবর্তন করতে বলে। এখানে ফর লুপে আছে, এখানে কিন্তু শুধু তোমার do while লুপে থাকতে পারতো বা হোয়াইল লুপে থাকতে পারতো, তখন কিন্তু আর একটা লুপে পরিবর্তন করতে বলতো। তো এই লুপের পরিবর্তন করাটা একেবারেই সহজ, জাস্ট যে একবার বুঝতে পারবে, একদম বই মানে প্রশ্নের উদ্দীপক দেখে দেখে তুমি লিখবা, সামান্য জায়গায় একটু পরিবর্তন, কতটুকু পরিবর্তন ততটুকু আমি এখন বোঝাই দিলে তুমি বুঝতে পারবে। কিন্তু এর জন্য বেসিক জানতে হবে, বেসিক না জানলে পারা যাবে না। হ্যাঁ, এই জন্য বলছিলাম আবার এই কোর্সে ভর্তি হলে মাত্র 999 টাকায় ফুল কোর্স, একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমার আর আইসিটি নিয়ে ভাবা লাগবে না, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে শেখাবো। আচ্ছা, এবং গ নম্বরে বলছে যে উদ্দীপকের প্রোগ্রামটির জন্য ফ্লো চার্ট অঙ্কন করো। উদ্দীপকে তোমরা একটা প্রোগ্রাম দেখতে পাচ্ছ, এটা ফ্লো চার্ট অঙ্কন করতে বলছে। তো সাধারণত পঞ্চম অধ্যায় তিনটা জিনিসের উপর ভিত্তি করে প্রশ্ন আসে, অ্যালগরিদম, ফ্লো চার্ট, প্রোগ্রাম।
তো কখনো অ্যালগরিদম করতে বলে, কখনো ফ্লো চার্ট করতে বলে, কখনো প্রোগ্রাম করতে বলে। আর এরকম লুপ আকারে থাকলে কি বলে, হয় ফ্লো চার্ট নয় অ্যালগরিদম, আর ঘ নম্বরে এসে লুপ পরিবর্তন করতে বলে। এটাই কিন্তু প্রশ্ন সাজানোর কাঠামো আমরা দেখতে পাচ্ছি বিগত বোর্ডগুলোতে। আর যেটি বলছিলাম শুরুতেই, এটি কিন্তু হুবহু আসে না, তুমি একটা প্রশ্ন আর একটা প্রশ্ন মিল খুঁজে পাবা না নিয়মে, কিন্তু হুবহু না, ঠিক আছে। আচ্ছা, তো যেটি বলছিলাম যে ক এবং খ এটা হচ্ছে থিওরি টাইপের, এটা তো আর শেখানো কিছু না, এটা একটু তোমার পড়ে নিতে হবে। তো 10-12টা প্রশ্ন আমি দিব একদম কমন উপযোগী, এগুলো পড়লে 100% কমন পড়বে। তো ক এবং খ উত্তর সাজেশন নিতে এবং আমার এই কোর্সে ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিলেই পেয়ে যাবা। গ নাম্বারে বলছে উদ্দীপকের প্রোগ্রামটি ফ্লো চার্ট করো। আমি এখানে গ নাম্বারটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। গ নাম্বার উত্তর তুমি লিখবা যে উদ্দীপকের প্রোগ্রামটি হতে ফ্লো চার্ট অঙ্কন করা হলো, এই কথাটি লিখে নিবা, আমি লিখলাম না আর কি, বুঝে নিও। আমি সহজে একটা ফ্লো চার্ট দিয়ে এই ধারার যত ফ্লো চার্ট আছে সব শিখাইছি বেসিক ক্লাসে। আমি সেখান থেকে একটু দেখাই দিচ্ছি, তোমাদের সমাধান করে দিচ্ছি, আমার সাথে মেলাও। প্রথমে হচ্ছে স্টার্ট, যে কোনো ফ্লো চার্টে তোমার প্রথমে স্টার্ট লিখতে হবে, তারপর হচ্ছে ইনপুট, আমি একটু ছোট করে লিখতেছি জায়গা কম তো। ইনপুট হচ্ছে তুমি যেহেতু এখানে 100 দেওয়া আছে, তুমি এখানে n সমান 100 লিখতে পারো অথবা সরাসরি 100 লিখতে পারো। আমরা n সমান 100 লিখলাম। তারপর আবার প্রক্রিয়াকরণ ঘর, আবার প্রক্রিয়াকরণ ঘরে তুমি লিখবা হচ্ছে যোগফল s সমান 0 এবং চলক i সমান প্রথম পদ, প্রথম পদ দেওয়া আছে 3। আবার প্রক্রিয়াকরণ ঘর নিবা, এখানে লিখবা যোগফলের সূত্র s সমান সমান s plus I, এই যে দেওয়া আছে, আর হলো ব্যবধান i সমান সমান I plus 4। এরপর দিবা হচ্ছে সংযোগ, তারপর হচ্ছে সিদ্ধান্ত, সিদ্ধান্তর ভিতরে হলো লিখবা এই যে এইটা আয়ের মান 100 থেকে ছোট বা সমান গ্রহণযোগ্য। এরপর তুমি উপরের দিকে লিখবা হচ্ছে ইয়েস, নিচের দিকে লিখবা হচ্ছে নো। তারপরে তুমি আউটপুটের ঘর, আমরা জানি ইনপুট এবং আউটপুটের ঘর একই, যদি এই চিহ্নটা ঘোরায় দাও তখন কিন্তু ইয়েস নো উল্টে যাবে, অর্থাৎ তখন নিচে ইয়েস আসবে উপরে নো আসবে। তো নিচে উপরে নিয়ে কিন্তু কোনো সমস্যা নাই, তোমাকে ফলো করতে হবে যে তুমি শর্তটা কিভাবে লিখছো। আচ্ছা, তো এখানে লিখবা হলো প্রিন্ট এস, তারপরে ইন্ট, অর্থাৎ আমরা জানি শুরু এবং শেষ একই ডিজাইনের একটু ডিমাকৃতি। এই যে এতটুকু করলা তুমি কিন্তু 3-এ 3 পেয়ে গেলা। এটা হচ্ছে গ নাম্বার উত্তর, উদ্দীপকের প্রোগ্রামটির জন্য ফ্লো চার্ট অঙ্কন। আমরা একটা ফ্লো চার্ট অঙ্কন করে দিলাম। তো আমি এরকম একটা ফ্লো চার্ট দিয়ে সকল ধারার ফ্লো চার্ট শিখিয়েছি, কারণ বিভিন্ন বইতে বিভিন্ন ডিজাইনে করেছে। তো তুমি কয়টা মনে রাখবা, কয়টা করবা, ভুলে যাবা। তো আমি কয়েকটা বই ঘেটে আমার মতো করে একদম সহজ করে তোমাদেরকে শেখাইছি। এই ফ্লো চার্টটা এটা কোনো ভুল না, এটা কোনো ভুল না, তুমি এটা করলে কেউ এই ফ্লো চার্ট কাটতে পারবে না, কারণ এখানে আমরা একদম সহজ করে যৌক্তিক নিয়মে শিখাইছি। তো যাক, যেটি বলছিলাম যে তুই যে শুরুতে বলছিলাম বেসিক না জানলে কিন্তু তোমরা এগুলো পারবে না, আমি যা সমাধান করে দিচ্ছি। তো গ হয়ে গেল। এবার ঘ নাম্বারে বলছে উদ্দীপকের প্রোগ্রামটি do while loop ব্যবহার করে সমাধান করা সম্ভব, কোডিং সহ ব্যাখ্যা করো। ব্যাখ্যা একটু নিচে একটু ব্যাখ্যা লিখে দিলা যে এটা ছিল, এটা আমি করলাম, কিন্তু প্রথমে হচ্ছে আমাদের কোডিং সহ, মানে আছে ফর লুপে আমাদের কোড পরিবর্তন করতে হবে, do while লুপে লিখতে হবে। তো do while লুপে ওই যে বলছিলাম যে উদ্দীপক যেমন আছে তুমি ওরকমই লিখবা, জাস্ট সামান্য একটু পরিবর্তন। এই পরিবর্তনটা আমি দেখাই দিচ্ছি, দেখো। আচ্ছা, আমি একটা মুছি, আমি শুধু ফর লুপটা মুছবো। ওকে, দেখো এই উপরে এতটুকু সেম, নিচে এটা সেম, অর্থাৎ এটার কোনো পরিবর্তন হবে না, শুধু ফর লুপটা মুছে ফেলছি। এটা do while লুপে আমরা লিখবো। তা কিভাবে হবে do while লুপে? প্রথমে আই সমান সমান, এই যে ধাপ 3 কত ছিল 3, আর এর সমান সমান 0 তো লেখাই আছে, এই জন্য নতুন করে লিখলাম না। তারপর হচ্ছে do while loop, do লিখে এই যে ধাপ 4, ধাপ 4 উঠাই দাও, এস সমান সমান এস প্লাস I, আর হচ্ছে আই সমান সমান I plus ব্যবধান 4, ব্যবধান 4 হয়ে গেল। এই সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে এটা আটকাই দাও। এবার ধাপ 5-এর ভিতরে এই হোয়াইল লিখে দাও, হোয়াইল লিখে ধাপ 5 তুলে দাও, আয়ের মান 100 থেকে ছোট বা সমান হয়ে গেল। এই যে তুমি 4 পেয়ে গেলা। মানে কত সহজ চিন্তা করছো, সেম, মানে আগেও যা নিচেও জাস্ট শুধু ফর লুপটা ভেঙে ভেঙে আমরা এটা স্টেপ বাই স্টেপ লিখে দিলাম। এখন এই যে এত সহজ জিনিস, তারপর দেখা যাচ্ছে যে অনেকে বুঝতে পারো নাই, কারণ তোমার বেসিক দুর্বল। এই কারণে বলছি যদি আইসিটি তে ভালো করতে চাও তাহলে আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। বেসিক থেকে হাতে ধরে ধরে তোমাকে এই অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে আসার দায়িত্ব আমার, এবং যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত তোমরা আমাকে পাবে ইনশাল্লাহ। আইসিটি তে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো যাক, আশা করি সিলেট বোর্ড 2024 সালের প্রশ্নটি তোমরা বুঝতে পারছো। তো এখন থেকে সৃজনশীল প্রশ্ন তোমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করাবো, কারণ তোমাদের সামনে পরীক্ষা, হাতে সময় কম। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থেকো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।